আমি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা নিয়ে তার সাথে আলোচনা করে এবং আমাদের শিক্ষা সংশ্লিষ্ট সকল অংশীজনের সাথে আলোচনা করে, শিক্ষাবিদদের সাথে আলোচনা করে আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ এবং তোমাদের যাদের একটি বিষয় ফেল আসছে, তাদের জন্য একটি সুখবর আছে। যারা তোমরা এক বিষয় ফেল করছো, তোমাদের বাকি সাবজেক্টগুলো যদি ভালো রেজাল্ট আসে তাহলে তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা, কারণ তোমাদের 90% পাস আসার চান্স থাকবে। আর যাদের গণিত পরীক্ষা ভালো হয়েছে তারপরও ফেল আসছে, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা, কারণ তোমাদের হয়তো রোল নাম্বার কিংবা রেজিস্ট্রেশন নাম্বার অথবা সেট কোড এ ভুল হতে পারে। তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো, দেখবা পাস আসবে ইনশাল্লাহ।